আমার উদ্দেশ্য হলো আমি বইমার্কা দপ্তর সম্পাদকের ভোট করি আমাদের বটতলী বাজার বণিক সমিতির নির্দেশ। তো আমি এখন পর্যন্ত দেখতেছি মোটামুটি ভোটের পরিস্থিতি খুব মানে ভালো আছে, অত্যন্ত ভালো আছে, কোনো সংঘাত কোনো কিছু দেখতেছি না। যদি এইভাবে থাকে ইনশাল্লাহ আমাদের নির্বাচনে কোনো সমস্যা হবে না। আমরা তো আপনার এখানে ব্যবসায়ী, ওই হিসেবে আমাদেরকে অনেকে চিনে জানে। দ্বিতীয় হলো আমরা এই ভোট উপলক্ষে আমরা প্রত্যেক ভোটারের কাছে এবং আপনাদের মাধ্যমে প্লাস আমরা নিজেরাও বাড়িয়ে বাড়িয়ে গিয়েছি, তাদের ধারে গিয়েছি, তাদের কাছে গিয়েছি, একবার জায়গা দুইবার গিয়েছি, তিনবার গিয়েছি। ওইভাবে আমাদেরকে ওনারা এখন পরিচিত। তো আমরা দেখতেছি ভোটাররা খুব ফুর্তিতে আনন্দতে আছে, তারা খুব আনন্দে, এটা আমরা ধারণা করছি আর কি। আগামীকালকে যে ভোট, ওই ভোটে আমি চাচ্ছি আমাদের ব্যবসায়ী বেড়ে এবং যারা ভোটার আছে তারা আমাকে আমার দপ্তর সম্পাদককে বই মার্কায় একটা ভোট দিয়ে জয়যুক্ত করবে এবং আমরা জয় হওয়ার পরে আমরা ইনশাল্লাহ সবাইকে নিয়ে যেভাবে বটতলী বাজার মানে সুন্দর হয়, শৃঙ্খলা হয়, ওইভাবে আমরা কাজ করব সবাইকে নিয়ে এবং প্রত্যেক আপনার ব্যবসায়ীদের নিরাপত্তা দিব ইনশাল্লাহ, আমরা আশা করি। আর বাজারে কিছু টুকিটাকি কাজ আছে, ওগুলো আমরা কমপ্লিট করব, এই আশা ব্যক্ত করি আমার।